আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি স্টেশনের নতুন ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে চলে এসেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। স্টেশনের চারপাশের পরিবেশটা দেখুন, কি সুন্দর, কি দারুণ লাগছে দেখতে। পাশের লাইন দিয়ে এক্সপ্রেস ট্রেন বেরিয়ে যাচ্ছে, হাওড়ার দিকে যাচ্ছে এখন ট্রেনটি। আমি যে ট্রেনটায় রয়েছি এই ট্রেনটি যাচ্ছে খড়গপুরের দিকে। আজ আপনাদেরকে দেখাবো বাউড়িয়া স্টেশন। ট্রেন এখন বাউড়িয়া স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করছে। স্টেশনটি ভারতীয় রেলের দক্ষিণ পূর্ব রেলওয়ে অঞ্চলের খড়গপুর রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের হাওড়া জেলার হাওড়া খড়গপুর লাইনে স্টেশনটি অবস্থিত। হাওড়া স্টেশন থেকে বাউড়িয়া স্টেশনের দূরত্ব তেইশ কিলোমিটার, টোয়েন্টি থ্রি। বাউড়িয়া স্টেশনের কোড হলো বি ভি এ। স্টেশনটিতে মোট পাঁচটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে তিনটি। এই স্টেশনটি চালু হয় উনিশশো সালে আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় উনিশশো সাতষট্টি থেকে ঊনসত্তর সালে। খড়গপুরের দিকে যেতে বা মেদিনীপুরের দিকে যেতে বাউড়িয়া স্টেশনের পরবর্তী স্টেশন হলো চেঙ্গাইল। সাঁতরাগাছির দিকে যেতে বা হাওড়ার দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো নলপুর। বাউড়িয়ার জগদ্ধাত্রী পূজা খুব নামকরা। হাওড়া জেলার মধ্যে সবথেকে বড় জগদ্ধাত্রী পূজা হয় এই বাউড়িয়াতে। আর পুরো পশ্চিমবঙ্গের মধ্যে সবথেকে বড় জগদ্ধাত্রী পূজা হয় চন্দননগর, তারপর কৃষ্ণনগর, তারপরেই হাওড়ার বাউড়িয়া। বাউড়িয়াতে আরও আছে আনন্দময়ী কালী মন্দির। এই বাউড়িয়া থেকে লঞ্চে করে আপনি পৌঁছে যেতে পারবেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বজবজে। বাউড়িয়া স্টেশন থেকে বাইরে বেরিয়ে অটো করে আপনাকে পৌঁছে যেতে হবে ফেরিঘাট। ফেরিঘাট থেকে লঞ্চে করে গঙ্গা নদী বা হুগলি নদী পার হয়ে আপনি পৌঁছে যেতে পারবেন বজবজ। বাউড়িয়া স্টেশন সম্পর্কে ও বাউড়িয়া সম্পর্কে যেটুকুনি তথ্য আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। স্টেশনের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। টাটা।